Gouripur Rongdhonu hospital.
চর্ম ও যৌন, মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল মুত্তাকিন, এমবিবিএস, এমসিজিপি মেডিসিন, ডিওসি চর্ম ও যৌন, সিসিডি বারডেম, ডিএমইউ আল্ট্রাসোনোগ্রাম, ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল। ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল মুত্তাকিন যে সকল রোগী দেখেন: চর্ম ও যৌন, মেডিসিন, ডায়াবেটিস, বাত ব্যথা, বাত জ্বর, স্ট্রোক, প্যারালাইসিস ও শিশু রোগের চিকিৎসা প্রদান করেন। ডাক্তার মোহাম্মদ আবদুল্লাহ আল মুত্তাকিন এর রোগী দেখার সময় প্রতি রবিবার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
বন্ধ্যাত্ব ও গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আফান্না বর্ণ, M B B S, F C G P, family medicine, D M U ultrasonogram, C C D BIRDEM, P G T in gynae and obs. Doctor Afanna বর্ণ যে সকল রোগী দেখেন: বন্ধ্যাত্ব ও গাইনি সমস্যা, ডায়াবেটি বা হরমোন সমস্যার কারণে যাদের বাচ্চা হচ্ছে না তাদের চিকিৎসা, হরমোন বা থাইরয়েড সমস্যায় অনিয়মিত মাসিক বা অস্বাভাবিকভাবে শুকিয়ে গেলে তাদের চিকিৎসা, শরীর ঝিমঝিম করা, সাদা স্রাব, প্রস্রাবে জ্বালা পড়া, হরমোনজনিত কারণে ত্বক ও চুলের সমস্যার চিকিৎসা প্রদান করেন। ডাক্তার আফান্না বর্ণ এর রোগী দেখার সময় প্রতি শনিবার ও মঙ্গলবার সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত।